হরে কৃষ্ণ। শুধু ভক্তমণ্ডলী, আপনারা সব কেমন আছেন? সকলে ভালো আছেন তো? ভগবানের কাছে আশীর্বাদ করি আপনারা সকলে ভালো থাকবেন। আমার নাম সুজয় নৃসিংহ দাস, আপনারা দেখছেন ইউটিউব Sujoy Vlogger TV. নতুন নতুন ভিডিও পেতে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন। আমি আপনাদেরকে নিয়ে যাব আমাদের ডোমজুড় ইসকন মন্দিরে, মানে ডোমজুড় ইসকন মন্দিরে আছি। তো আমার এই দোকানের মধ্যেই আমি আছি, তো দোকান খোলা আছে। তো আমি আপনাদেরকে আজকে দর্শন আরতি দেখাবো। রোজই বেশিরভাগই দর্শন আরতি দেখানো হয়, কালকে দেখিয়েছি, আজকেও আপনাদের দেখাবো। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। অনেকে কমেন্ট করে প্রভু ভিডিও ছাড়ছেন না কেন আপনি, তো তাদেরকে বলবো যে ভিডিও তৈরি করা হয় না, ওই জন্য ছাড়া হয় না। এটা প্রবলেমের জন্য ভিডিও তৈরি করা হয় না আর ছাড়া হয় না। তো চলুন চলে যাই মন্দিরে। মন্দিরে যে আমি আপনাদেরকে দর্শন আরতি কীর্তন। অনেকে কমেন্ট করছে প্রভু এখানে সেখানে কি থাকার ব্যবস্থা আছে? অবশ্যই থাকার ব্যবস্থা আছে, প্রসাদের ব্যবস্থা আছে। প্রসাদের দাম কত? ওই 70-80 টাকা এর মধ্যে হবে দিন, মানে এক এক দিন এক এক রকমের আইটেম থাকে, ওই জন্য দামটা একটু কমা বাড়া হয়। কুপনের জন্য আপনারা সকাল 9টার মধ্যে আপনারা ফোন অবশ্যই করবেন, না হলে কিন্তু যদি বলেন 11:30 12টার মধ্যে এসে আমি প্রসাদের কথা বলবো, কিন্তু হবে না। আপনাকে 9টা 9:30টার মধ্যে ফোন করতে হবে, ফোন করে কুপন কেটে নিতে হবে। আপনি যখনই আসুন 1টার মধ্যে আপনাদেরকে আসতে হবে। তো চলুন চলে যাই মন্দিরে। মন্দিরে আমি আপনাদেরকে দর্শনার্থী দেখাই। হরে কৃষ্ণ।
তোদের পূজাদের কথা বলেছিস, আমার কথা সব যায়। জানিস না?
মা গলা খারাপ হয়ে যাচ্ছে কেন? হয়ে যাচ্ছে।
মন্ত্রহীনাম ক্রিয়াহীনাম অঙ্গহীনাম চ ভবদস্ত সর্বাশ্রিত কৃষ্ণ কৃষ্ণ প্রসাদ কৃষ্ণ কৃষ্ণ।
পরমহংস পরিব্রাজক আচার্য অষ্টতারা শ্রী শ্রীমৎ অভয় চরণারবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী গোস্বামী ঠাকুর প্রভুপাদ কি, অনন্ত অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দ কি, গুরু পূজায় অংশগ্রহণকারী ভক্তবৃন্দ কি জয়। উৎকল ভগবান রাধা গোবিন্দ প্রভু জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী ভক্তি ললিত মহারানী কি জয়।